তো ওই ফ্রেন্ডটা আমি বিপদে পড়ে যখন ওর বাসায় গেছিলাম, ও আমাকে লাথি মেরে ঘর থেকে বের করে দিছে। এভাবে আইসা বলছে আমার বাসায় কোনো জায়গা নেই, এখন আমার বাসা থেকে বের হয়ে যাবে।
বেস্ট ফ্রেন্ড নামক নাগ নাগিনী নিয়ে আজকে কিছু কথা। এটা নিয়ে সবার অনেক তুলপাড়, এক একজন এক একভাবে অভিজ্ঞতা নিয়েছে। সেটা নিয়ে যতটুকু অনলাইনে দেখি, বাস্তব জীবনে দেখেছি, 100-এ 95% মানুষ এই বন্ধু নামকের জায়গা থেকে প্রতারিত।
আমার বাসায় কোনো জায়গা নেই, এখন আমার বাসা থেকে বের হয়ে যাবে, এই মুমেন্টে এখন বের হবে। আমি কান্না করছি আর বলছি আমি কই যাবো, আমাকে দুটো দিন টাইম দাও। আমি বলছি,
বান্ধবীর কাছে সে আশ্রয় নিতে যায়, সেখান থেকেও তাকে বলেছে তুই এখন আমার বাসা থেকে বের হবি। ওই বান্ধবী আবার এক যখন টাকা পয়সা হয়েছে এখানে এসে আশ্রয় নিছে, সে কিন্তু ওইখান থেকে বের করে দেয় নাই। তো
তো ওই ফ্রেন্ডটা যখন আসে, ওটা প্রবলেমে পড়ে আসছিল গ্রাম থেকে, আমার বাসায় রাখছিলাম।
এরকম আমাদের চোখের দেখাও অনেক, আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে এরকম অভিজ্ঞতা আছে যে এইসব বন্ধু বান্ধব বলে কিছুই নাই। কারণ এগুলো কিছু আছে কি জানেন, বড় লোক, বড় লোক হইলেও এটা হলো আপনার ওই যে চোখের দেখা বড় লোক, বাড়ি আছে গাড়ি আছে, কিন্তু মনের দিকে এরা এতটাই ছোট লোক হয়ে জন্ম নিছে যে যেটা দেখা গেছে আপনি যত মনে করেন আপনার দেখাবে মানুষ, লোক সমাজে দেখাবে ও তো আমার কলিজার কলিজা, ও তো আমার জানের জান, পরিচয় দেখবেন কি মানে আসলে কি হয়েছে জানেন, এটা জাস্ট মুখেই দেখাইতেছে, চোখের সামনেই আপনি মনে করেন কষ্টে মরে যাবেন, না খেয়ে থাকবেন, দিন শেষে কিন্তু সে ওইটা খুঁজো রাখে না। আবার মনে করেন এদের হলো অনেক টাকার অভাব নাই, এটা এখন বৈধ টাকা হোক অবৈধ টাকা হোক সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। সেখান থেকে ওই মনে করেন একটা সোয়াব করার জন্য, মানুষকে দেখানোর জন্য ওইখানে 2 4 5 10 হাজার 5 লাখ টাকাও শেষ করে আসছে। কিন্তু তবুও ওদের না মায়া লাগে নাই। কিন্তু আপনার জন্য 500 টাকা খরচ করতে তার অনেক কষ্ট হয়ে যাবো গা। আপনারা কখনো ওইভাবে সাপোর্ট করবে না, পাশে থাকবে না। আপনি মরে গেলেন না বেঁচে থাকলেন বা বিপদে আপদে ওইটুকু না, খালি মুখের ওই সব চটর পটরে, এগুলো আমাদের নিজের কাছ থেকেও কিন্তু আমাদের শিক্ষা নেওয়া। তো এখন
আজকে ওর থেকে ভালো বাসায় আমি থাকি জানো, আমার বাসার নিচে দুইটা তিনটা দারোয়ান থাকে,
এখানে আমাদের আশেপাশে যে আরও কিছু বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, ওই একই কথা, মানে বেস্ট ফ্রেন্ড বলতে এটাই বুঝাইতেছি, শুধু বেস্ট ফ্রেন্ড প্রত্যেকটা মানে এরকম কাছের মানুষ বলতে কিছুই নাই, আপন বলতে কিছুই নাই, জিনিসটা আছে জাস্ট খালি এমনি হুদাই মনে করেন ভালো লাগছে, আচ্ছা ও আসছে, এই যে এখন কথা হচ্ছে পরে যে আপনি ভুলে যান, এটাই করা উচিত জীবনে। আমরা এটাই ভুল করি যে কলিজার মধ্যে আপনি লয়ার নিয়ে করতেছেন। কিছু কিছু বড় লোক বন্ধু বান্ধব আছে কেমন জানেন, নিজের যে বড় লোকইটা না, এটা না কোনো লেভেলে যায় দেখাইতে পারতেছে না, কারণ দিন শেষে সবারই এরকম বড় লোকই আছে, কিন্তু তুমি শো আপ বেশি করতেছো, তুমি হয়তো মানুষকে দেখাইতেছো আল্লাহ আমার এত কিছু আছে, এত কিছু আমি কেন মানুষ আমাকে দেখতেছে না। এখন দেখা গেছে আপনি পাশে বসে আছেন, এখন ওর বড় লোকই এক কোটিপতি মানে অনেক কিছু, কিন্তু আপনার একটু কম আছে, ওইটা আপনি দেখে না কি সে আফসোস করতেছেন না, সে একদম অনেক কিছুর মালিক, অনেক কিছু দেখতেছে, ওইটা আপনি চোখের সামনে দেখতেছেন, বলতেছে, আপনি ওইটাকে নিয়ে না আফসোসও করতেছেন না, ওইটা ইন্টারেস্ট দেখাচ্ছে না, এটা কিন্তু ওর ভালো লাগতেছে না। ওর ভালো লাগবে কোনটা জানেন, ওরকম একটা বন্ধু থাকতে হবে যেটা দেখে ওরটা দেখে জ্বলবে, ওরটা দেখে খারাপ লাগবে, আপনার ওই ইয়া দেখে না ওর ভালো লাগবে না, কারণ ওর যে এরকম সোয়াপ ও বড় লোক, এই জিনিসটা আপনাকে দেখাইতে হবে না, ফুটাইতে হবে না। এরকম আমাদের দেশে অ্যাভেলেবেল মানুষ আছে যেগুলো নিজের মানে বড় লোকিটাও মানুষকে দেখাইতে পারে না, দেখে খুবই আফসোস।
দারোয়ান থাকে। আমার বাসায় আমি এত লোক রাখি, সবকিছু মোটামুটি আল্লাহর রহমতে আছে আমার এখন।
ওরকম বন্ধু বান্ধব ওদেরকে পাত্তা দেয় না, কারণ এখনকার যুগে ওইসব বড় লোকের মানুষকে না ওই যে টোটো করে না। এটা একটা আমাদের এই যে সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যেই দেখি, আল্লাহ ও তো আমার কলিজার বন্ধু, ও তো আমার ভালোবাসার মানুষ, এ তো ওকে ছাড়া তো আমার জীবনই চলে না, ওকে ছাড়া তো আমি বাঁচবই না, ও ছাড়া আমি শূন্য। ভাই তুমি যে বড় লোকি করে এত কিছু করে সোয়াব করে নিজেকে তুলে ধরতেছো দশজনের মাঝে, তোমার ওই বন্ধুকে তুমি ওরকমভাবে তুমি চাইলেই তো ওকে একটু ভালো করে রাখতে পারো, কিন্তু তুমি এটা রাখতেছো না। কারণ হলো কি জানো, তোমার হিংসা। দিন শেষে আসলে তোমার ওই পাশের মানুষটাই তোমার থেকে অনেক উপরে, কিন্তু তোমার আল্লাহ ওই যে টাকা পয়সা দিছে ওটা দিয়ে তুমি একটু দেখাইতেছো, তো আর ওই পাশের মানুষটা আসলে ওই ফুটানি দেখাইতে পারতেছে না। কিন্তু দিন শেষে তুমি যেভাবে মানুষকে তুলে ধরতেছো ওইভাবে যদি তার পাশে থাকতা, তাইলে কি আজকে এই বন্ধু নামক শত্রু হিসাবে মানুষকে কিন্তু কখনো বলা হইতো না। আর এই যে সামনে একটা আড়ালে আরেকটা, আবার হইলো তোমার এরকম দশজনের সাথে তুমি মিশবা, আবার আরেকজনকে বলতেছো ও তো ভালো না, ওর কাছে যাস না, এই যে একটা বিষয়, এই যে একটা ক্রিমিনাল, এটা না আসলে কেমন যেন একটা প্রকৃতির ইয়া থেকে চলে আসছে। এটা সব জায়গায় এই ধরনের আমরা প্রবলেমগুলো দেখি। এই যে এটা থেকে এই যে এত এত সবার কমপ্লেন, বন্ধু নামক, আরে বন্ধু বলে কিছু নাই, আপন বলে কিছুই নাই, আসলেই কিছু নাই, আসলেই কিছু নাই। এই মানুষগুলো অনেক অভিজ্ঞতা থেকে এটা বলতেছেন। দিন শেষে যারা আমরা বুকা আছি ওরাই হলো এরকম লয়াল নিয়ে একেবারে কলিজার মধ্যে রেখে দিচ্ছেন, কিন্তু ওই মানুষটা কোনোদিনই কলিজারই হয় নাই। ওরা হলো মনের দিক দিয়ে এতই ছোট লোক যে আপনারা কোনোদিন ওইভাবে কলিজাই নাই। দিন শেষে আপনাকে কিভাবে ছোট করবো ওইটা ধান্দায় আছে। বন্ধু তো সেটা যেটা আপনার দুঃখে দুঃখিত হয়, আপনার কষ্টে কষ্ট পায়, এবং কি তার এবিলিটি থাকা সত্ত্বেও একটা বন্ধুর পাশে দাঁড়ানো, তারপরে এটা আত্মীয় স্বজনও হইতে পারে, ঠিক আছে, এটা শুধু বন্ধু সেটাও না। আমার কথা হলো কলিজার মানুষ হিসাবে সেখানে কিন্তু সে চাইলে পাশে দাঁড়াতে পারে, কিন্তু দাঁড়াবে না। যে দাঁড়াবি নাই যেহেতু, তাহলে এরকম ওই বড় লোকই দিয়েছো সে পয়সা টুটটুট করার মতো তো এখন মানুষের মন মানসিকতা নাই। সে যত গরিবই হোক না কেন দিন শেষে একটা ভালো থাকার মতো এবিলিটি তাদের আছে। তো সেখানে তোমার ওইসব দেখার, ওইটা দেখে আফসোস করার, তুমি কত ভরি স্বর্ণ কিনলা, তুমি কত ভরি জামা কিনলা, তুমি কি কিনছো, কোন জায়গায় গেছো, বা কোন বন্ধু ওকে দামি জুতা কিনছে, মানে এগুলো দেখে বিশ্বাস করো এখনকার যুগের মানুষের এগুলো মানে একদমই কোনো ইন্টারেস্ট নাই। তো তোমরা যারা এরকম এগুলো কাল নাগিনী নাগ আসো, মানে মানে ছেলে মেয়ে সব ক্ষেত্রেই বলতেছি, ছেলেরাও কিন্তু এটাই বলে যে বন্ধু নামক এরকম এরকম কারো কাছে যায় এরকম ইয়ে পাইনি, সব ক্ষেত্রেই বলছি, এটা শুধু ইয়া না। কিন্তু এই জায়গায় আমরা 95 কেন 98% মানুষ এখান থেকে অভিজ্ঞ, যে কারণ এই বন্ধু নামক মানুষগুলো আসলেই বেইমানের বাচ্চা। এই বেইমানের বাচ্চাগুলোকে না আসলে কখনোই হৃদয়ে জায়গায় দেওয়া উচিত না। দিন শেষে আপনি আপনার মতো করে বাঁচেন, বন্ধু থাকতে হবে, অনেক বন্ধু থাকবেন, কিন্তু এরকম কলিজার কিছুই না, আপন বলে কিছুই নাই। কি বলেন আপনারা? অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের অভিজ্ঞতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।